এই মুহূর্তে সবথেকে বড় খবর, ঐতিহাসিক রায় দিল দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট। তৃণমূলের বহিষ্কৃত নেতা শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিতেই হবে। কলকাতা হাইকোর্টের নির্দেশই জারি রাখল সুপ্রিম কোর্ট। সন্দেশখালি নিয়ে মঙ্গলবার হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল তৃণমূল সরকার। বুধবার বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ সকালবেলায় এই মামলার শুনানি শুরু করে, যেখানে কিনা কেউই জানতো না যে আজকে সকালবেলাতেই এই মামলার শুনানি হতে পারে। কিন্তু হঠাৎই রাজ্য সরকারকে সকালে মেল মারফত জানায় তাদের আইনজীবীকে এজলাসে উপস্থিত থাকার জন্য। সেই মোতাবেক আজকে সুপ্রিম কোর্টে সঞ্জীব খান্নার বেঞ্চে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি। কিন্তু সেই শুনানিতে দেখা যাচ্ছে শেষ পর্যন্ত হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের নির্দেশই জারি রাখল সুপ্রিম কোর্টের সঞ্জীব খান্নার বেঞ্চ। সঞ্জীব খান্না পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশই জারি থাকবে। অর্থাৎ শেখ শাহজাহানকে সিবিআই হাতে হস্তক্ষেপ করতেই হবে রাজ্য পুলিশকে। সেক্ষেত্রে আর কোনো রাস্তা থাকলো না রাজ্য সরকারের হাতে। বড় জয় পেল কেন্দ্র তদন্তকারী সংস্থা। সেক্ষেত্রে এবার বলা বাহুল্য, এবার কি কেঁচো খুঁড়তে কেউটে সামনে বেরিয়ে আসবে? আরও কি একাধিক দুর্নীতি এবং আরও স্বজন পোষণ থেকে শুরু করে বিভিন্ন রকম টাকার খেলার কথা কি সামনে চলে আসবে? সেই দিকেই নজর থাকবে গোটা বাংলার মানুষের।